মানে ওই ডাল বানাতে গিয়ে আমার হাতটা জাস্ট ঝেপসে গেছে।
স্নান করে
রিল্যাক্স করতে পারবো, আমার কোনো রকম প্রবলেম নেই। এসিটা চালাবো আর সুন্দর রিল্যাক্স করবো।
গাইস, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আরও কাজ ছিল।
পুরো হাত পুড়িয়ে রান্না করেছি
আমি লাইফে কোনোদিনও হাতে জিন্স কাচিনি। আমাকে আজকে আরও বলেছিল মেশিনে নয়, মানে ওয়াশিং মেশিনে নয়, তুমি হাতে কেচে দেখো, এগুলো নাকি ভালো সমস্ত কিছু আমি হাতে কেচে, মানে এক বালতির উপরে কাপড়, আর জিন্সগুলো কি ভারী গাইস।
সব। ডাল রান্না করে ছোক দিতে গিয়ে তো হাত পুরো মানে জলীয় বাষ্পতে ঝেপসে গিয়েছিল, বরফ লাগালাম। সাংঘাতিক জিনিসপত্র ডাল রান্না করা, আমি অন্য রান্না করতে জানি। বাষ্পতে হাত যে এতটা জ্বলতে পারে, মানে এই জায়গাগুলোতে অস্বাভাবিক মানে ব্যথা করছে, মানে জ্বলনটা অন্য লেভেলের লাগছে, আমি জাস্ট বুঝতে পারছি না। মানে ফোসকা ফোসকা কিছু হয়নি। মার গালতে তো আরোই পারি না সত্যি সত্যি। দেখো মানে আমি যখন এই ঢালাঢালির কাজগুলো করি আমার হাত কিন্তু পড়েই, মানে এরম কখনো হয়নি যে আমি একদম সুস্থভাবে করতে পেরেছি।
তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমি কিচ্ছু জানি না। আর এই যে চ্যালেঞ্জ আমাকে দিয়ে করালো, আমার বরকেও কি চ্যালেঞ্জ দেওয়া যায়, মানে আমার বরকে দিয়েও আমি কি কি কাজ করাতে পারি একদিন, তোমরা ডেফিনেটলি আমাকে এটা।
তো ব্যাপার হচ্ছে গিয়ে আমি তো কাজ বাজ খুব একটা করি না, কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মা গিয়েছেন ঘুরতে, এবং আমি রান্না বান্না করতে জানি, কিন্তু আমার বর আজকে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমি ঘরোয়া রান্না অ্যাকচুয়ালি করতে পারি না, মানে ভাতটা তো আমি এখনও পারবো না, ওকে বরঞ্চ ভাতটা করা করাবো। আর আমাকে বলেছে যেগুলো পাতি খাবার সেগুলো হচ্ছে মানে যেমন মাছের ঝোল, কাতলা মাছের পেটি নিয়ে এসছে, আর হচ্ছে গিয়ে ডাল, মুসুর ডাল। এবারে মুসুর ডাল জিনিসটাই আমি একমাত্র জানি, কারণ মুগ ডালটাও মাকে ফোন করে আমি বুঝে যাবো, বাট অন্য কোনো ডাল তো আমি বানাতে পারবো না। ইউটিউব দেখে পারতে পারি, বাট আর ভালো হবে না, কারণ আমি পারবো না। আর মাছের ঝোল আমি রান্না করতে জানি, হালকা হালকা গ্রেভি গ্রেভি রেখে করে নেবো। তো let's see. এবারে এই অবস্থা হয়ে গেছে আমার একদিনে, তো ওটা তো কোনো ব্যাপার নয়। এমনকি ও আমাকে জিন্সও কাচতে দিয়েছে, বলেছে যে তুমি একদম আজকে মানে যেরকম হয় না টিপিক্যাল ওই জিনিসটা করে দেখাও। তো সেই জিনিসটা তো ব্লগে দেখানো যাবে না, তো আমি তাও সেটাও ব্লগ করতে পারি, আমার কোনো প্রবলেম নেই। তো ওটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে আমি সব কাজ বাজ করবো। তো আপাতত আমি একটু কেলসে গেছি, বাট ঠিক আছে, let's see next কী হয়। সো গাইস, এখন আমি কাটছি পেঁয়াজ। আমার বর কিন্তু কাজে, ঠিক আছে, আমাকে কাজ করতে দিচ্ছে না, একা একা নিজেও করছে। মানে এখনই ও যে খাবারটা খেয়েছে ব্রেকফাস্ট, তার বাসনগুলো ওই ধুয়ে রেখেছে। Good boy. মানে আমিও বাসন মেজেছি এরম না, এবার ফেসবুকে তো যাই দিই লোকে তো অন্য জিনিস করে দেয়। তো আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমরা একদম ঘরোয়া জিনিসপত্র করব, যেগুলো হচ্ছে সো কল ব্লগ না, বাট তাও আমি সেটাকে ব্লগ করে দিচ্ছি। তো আমি এখানে প্রথমে পেঁয়াজগুলো ছিলকাগুলো ছাড়াবো, তারপরে পেঁয়াজটাকে ধোবো, তারপরে আমি কাটবো। আমি আগে ধুয়ে পেঁয়াজ কাটি না, কে কী করো আমি জানি না। তো ওদিকে আমার বর হচ্ছে গিয়ে কি করছে আমি জানি না, আমি ওকে ভাত রান্না করতে বলেছি, কারণ ভাতের জল তেলের পরিমাণ আমি মানে জল ইয়ের পরিমাণ আমি কিছুই জানি না, ডালেরও জানি না। আজকে আমি ফার্স্ট টাইম ডাল রান্নাও করবো।
তো দেখা যাক কেমন কি হয় না হয়। পেঁয়াজের ছিলকা আমি ছাড়িয়ে নিয়েছি, এভাবে আমি সব কটা পেঁয়াজের ছিলকাই ছাড়িয়ে নেবো, তারপরে ধোবো, তারপরে হচ্ছে গিয়ে কাটবো। তো এখানে যতটা আছে দুটোতেই আশা করছি মাছের ঝোলটা হয়ে যাবে। চারটে পেঁয়াজ নিয়েছি, চলো দেখি।
এখানে আমি হচ্ছে গিয়ে মাছটা ভাজছি, অন্যদিকে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মাছটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, এরপরে আমি মাছটাকে আলাদা করে নামিয়ে রাখবো। এবারে আমি ডাল বানাবো, ডাল। তো ডাল বানানোটাও কি তোমাদের দেখাবো? ডাল আগে সেদ্ধ করে রেখে দিয়েছি, এরপরে দেখা যাক কি করি। তো guys, I already did a mess. এই দেখো এটা ভেঙে গেছে উল্টাতে গিয়ে, নো ম্যাটার, কোনো ব্যাপার না, মাছটা ঠিকঠাকই আছে। যাই হোক,
ডাল রান্না করে ছোক দিতে গিয়ে তো হাত পুরো মানে জলীয় বাষ্পতে ঝেপসে গিয়েছিল, বরফ লাগালাম। সাংঘাতিক জিনিসপত্র ডাল রান্না করা, আমি অন্য রান্না করতে জানি। যাই হোক, বাষ্পতে হাত যে এতটা জ্বলতে পারে, মানে এই জায়গাগুলোতে অস্বাভাবিক মানে ব্যথা করছে, মানে জ্বলনটা অন্য লেভেলের লাগছে, আমি জাস্ট বুঝতে পারছি না। মানে ফোসকা ফোসকা কিছু হয়নি।
এবারে মাছটা আবার রান্না করছি। আর ডাল বানাতে গিয়ে আমার হাতের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, তাহলে তোমাদেরকে দেখালামই। তো জলীয় বাষ্পে আলাদাই হয়ে গেছে লেভেল। আমি যা বুঝলাম আমার জন্য ভালো ভালো রান্নাগুলো করাই ঠিক আছে, কারণ ওটাতে না এত মানে হাত ফাত পোড়ার ভয় কম থাকে, খুন্তি নাড়িয়ে না রান্নাটা বেশি, হ্যাঁ অনেকটা রান্না একসাথে চাপের বিষয় ভীষণ, খেতেও অত ভালো লাগে না যে রান্না, সে রান্না আমি করে হাত পোড়াতে আমার ভীষণ কষ্ট হয়। তো ভালো রান্না হবে সেটার জন্য আমি হাত ফাত পোড়াবো, ঠিক আছে। তো ঠিক আছে চলো, ডেলিকার রান্না, আমার বর তো ফুডি না, তাই ওইসব রান্নাই আমার বর বেশি ভালোবাসে, আর আমার শাশুড়ি মা ওই রান্নাগুলোই বেশি করতে পারে ওই জন্য। বাট আমি নিজে যেহেতু ফুডি, আমি ভালো ভালো রান্নাই করি। যাই হোক, এটা আমি মাছ রান্নার জন্য করছি। প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নিলাম, এরপরে আমি আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট এর মধ্যে দেওয়া আছে। একটু তেল বেশি দিয়েছি, আমি যতটা দিই তার থেকে বেশি দিয়ে দিয়েছি, মানে দেওয়া হয়ে গেছে, কিছু করার নেই। যাই হোক, আমি নিজে ভীষণ কম তেলেই রান্না করি, তা ঠিক আছে চলো, তেল মাছের তেল ঝাল টাইপসের কিছু একটা হয়ে যাবে। আর আমি শুকনো লঙ্কা ইউজ করি না রান্নায়, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। তো পেস্টের মধ্যে আমি লঙ্কাও দিয়ে রেখেছি একটু। তো আদা রসুন লঙ্কার একটা পেস্ট আমি দিয়ে দিয়েছি। এরপরে হলুদ দেবো অ্যাজ ইউজুয়াল যেগুলো দেয়, নুন হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এটাই আমার প্ল্যান। এখন আমার মশলা কষানো চলছে।
জায়গা থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা করি, কিন্তু অন্তত ভিডিওতে দেখানো যাবে না। আমাদের সিক্রেট মশলাস ইউজ করেছি, সিক্রেট মশলাস। এখানে আমার মাছ রান্না রেডি, গন্ধ তো ভালোই বেরোচ্ছে, জানি না রান্নাটা কীরকম হয়েছে, তো let's see. So guys, I am all done. পুরো হাত পুড়িয়ে রান্না করেছি, মানে ওই ডাল বানাতে গিয়ে আমার হাতটা জাস্ট ঝেপসে গেছে, মানে ওই বাষ্পটার জন্য। আদারওয়াইজ রান্না তো আমার মনে হচ্ছে আমি রান্নার সময় টেস্ট করে দেখি না, নুন ফুন কম হতে পারে, আমার রান্নায় ন্যাচারালি নুন কম হয়, তো সেটা যাই হোক। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ির সব যেগুলো কাজগুলো আমার করতেই আমার বর আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল, আমি সব কাজ খুব ইজিলি খুব তাড়াতাড়ি করে দিয়েছি। সাড়ে এগারোটা থেকে একটু বেশি হয়েছে এখন মাত্র টাইম। সো আমার সব কাজ শেষ, এরপর আমি স্নান করে রিল্যাক্স করতে পারবো, আমার কোনো রকম প্রবলেম নেই। এসিটা চালাবো আর সুন্দর রিল্যাক্স করবো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমাদের মানে বাপের বাড়িতে তো আম হয় প্রত্যেক বছর, আম লিচু অনেক হয়। এবছরে যে হিমসাগর গাছটাতে আম হয়নি, একটাই আম হয়েছিল মনে হয়, মা ওটা আমাকে দিয়ে দিয়েছে, বলছে নাহলে আমরা খেতে পারবো না, মানে একটাই আম পেয়েছে, পরে একটা দুটো তো পেয়েই যাবে এদিক ওদিক থেকে, that's why আমাকে ওটা দিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ব্লগটা খুব মেসি মেসি টাইপস, অ্যান্ড আমার বর বলেছিল যে এইগুলো তো তুমি ব্লগ করতে পারবে না, আর মানে প্রচণ্ড গরম লাগছে, তো আমি ওই জন্য গয়নাগাটি মানে যত কানের গলার সমস্ত কিছু খুলে রেখে দিয়েছি, কারণ প্রচণ্ড মানে চুলের মধ্যে জড়িয়ে যায়, আমার ভীষণ অস্বস্তি লাগে। তো যাই হোক, কাজকর্ম আমি খুব তাড়াতাড়ি করে নিয়েছি, সো প্রাউড অফ মি। যেমনই রান্না হোক না কেন, ডাল রান্না করেছি, মাছ রান্না করেছি, ভাতটা আমার বর করে দিয়েছে, অ্যাজ ইউজুয়াল আমি পারি না ওইটা, আর মানে ভাতের মার গালতে তো আরোই পারি না। সত্যি সত্যি দেখো, মানে আমি যখন এই ঢালাঢালির কাজগুলো করি আমার হাত কিন্তু পড়েই, মানে এরম কখনো হয়নি যে আমি একদম সুস্থভাবে করতে পেরেছি। তো ওই জন্য আমি ভাতটা ওর হাতেই দিয়ে দিয়েছি যে প্লিজ এটা তুমি করে দাও। তো যাই হোক, বাকি রান্না আমি করতে পারি, এরম না কি আমি একবারে ফুলের হাড় মূর্ছা যায় টাইপসের রান্না বান্না আমি টুকটাক করতে পারি। কেমন টেস্ট হবে জানি না, স্নান করবো, তারপরে আর কি দেখা যাক বিকেলে কোথাও ঘুরতে টুরতে যাওয়া যায় কিনা।
গাইস, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আরও কাজ ছিল। অ্যাকচুয়ালি আমাকে দুটো জিন্স কাচতে দেওয়া হয়েছিল। আমি লাইফে কোনোদিনও হাতে জিন্স কাচিনি। আমাকে আজকে আরও বলেছিল মেশিনে নয়, মানে ওয়াশিং মেশিনে নয়, তুমি হাতে কেচে দেখো, এগুলো নাকি ভালো কন্টেন্ট, ঠিক আছে। এবারে কাচার সময় তো ভিডিও করার কথা আমার, মানে আমি ভাবলাম সব কাজ শেষ হয়ে গেছে, চলো স্নান করবো। দিয়ে দেখলাম যে আমি তো সকালবেলায় অনেকগুলো জিনিসপত্র মানে ভিজিয়ে দিয়েছিলাম। এবারে হাতে কখনো কাচিনি বলা ভুল, আমি টুকটাক গেঞ্জি বা ডেলিভারির জিনিসপত্র আমি হাতেই কাচি, কিন্তু ব্যাপারটা হচ্ছে জীবনে কোনোদিন আমি জিন্স কাচিনি। তো ভিডিও আর করিনি। যাই হোক, তোমাদেরকে মুখেই বলে দিলাম দুটো জিন্স, তার মধ্যে আমার একটা জিন্স আর ওর একটা জিন্স, ওর একটা জামা, ওর একটা প্যান্ট আর আমার একটা নাইটি, সমস্ত কিছু আমি হাতে কেচেছি। আরও বেশ কয়েকটা জিনিস ছিল টুকটাক, মানে এক বালতির উপরে কাপড়। আর জিন্সগুলো কি ভারী গাইস, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমি কিচ্ছু জানি না। আর এই যে চ্যালেঞ্জ আমাকে দিয়ে করালো, আমার বরকেও কী চ্যালেঞ্জ দেওয়া যায়, মানে আমার বরকে দিয়েও আমি কি কি কাজ করাতে পারি একদিন, তোমরা ডেফিনেটলি আমাকে এটা বলো, তাহলে আমি ওকে দিয়েও কাজ করাবো। তো যাই হোক,
মজা হলো একদিক থেকে, বাট এখন আমি সিরিয়াসলি রিল্যাক্স। এরপরে মানে এটা করতে আমার টাইম হয়ে গেছে, তখন সাড়ে এগারোটা ছিল আর এখন বাজে বারোটা ফর্টি নাইন। মানে ভাবো একবার জাস্ট, তোমরা ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার করবে, নাহলে কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে? তো এখন আমি চিল করবো। আজকের মতন ভিডিওটা এইটুকুনি, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা।